আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে সবাইকে সবাইকে অনেক ধন্যবাদ। আজকে আমি রান্না করব গরুর মাংস দিয়ে চাল কুমড়া। আর চাল কুমড়া দিয়ে গরুর মাংস কিন্তু খেতে অনেক ভালো লাগে। বিশেষ করে এটা আমি কখনো রান্না করিনি, আমার ছোট যা রান্না করতো মাঝে মাঝে, যেটা পাকা চাল কুমড়া সেই চাল কুমড়া দিয়ে। তো আজকে আমার ভাসুরের টালে চাল কুমড়া ধরছে, সেই চাল কুমড়া কচি ছিল, কচি চাল কুমড়া দিয়ে আমি আজকে একটু গরুর মাংস রান্না করব। আমার খুবই খাইতে ইচ্ছা করছে, আসলে কখনো রান্না করি নাই। তো যেভাবে গরুর মাংস রান্না করি ঠিক সেভাবে আমি সম্পূর্ণ মশলা দিয়ে আমি ভালো করে পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিব। যেভাবে মাংসটা কষানোর পরে আমরা আলু দিয়ে থাকি, অনেক কিছুই দিয়ে কিন্তু খাই, অনেকে পটল দিয়ে খায়, অনেকে মূলা দিয়ে খায়। আমি আজকে এই কাঁচা চাল কুমড়া দিয়ে রান্না করব, আমার খুবই খাইতে ইচ্ছা করছে। তো যাই হোক, পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এখানে আমি একটু পানি দিয়ে দিলাম, মশলাটা কষিয়ে নেব। এখন আস্তে আস্তে আমি সব বাটা মশলা এবং হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া একটু একটু করে দিয়ে দিব। আর চাল কুমড়া এবং লাউ এইগুলো তরকারিতে একটু ঝাল কম দিতে হয়, তাই আমি একটু পরিমাণ কম ঝাল দিব। আর এভাবে আমি রান্না করে আমি খাইছি দুপুরবেলা, এত মজা হয়েছে, এত মজা হয়েছে, সেই জন্য রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আগে কখনো রান্না করি নেই হিসাবে অনেক টেস্ট হয়েছে তরকারিটা, অনেক মজা হয়েছে। আসলে সব জিনিসই রান্না করলে খাওয়া যায়। আর চাল কুমড়া এটা পাকা আর কাঁচা, যাই হোক পাকাটা একটু টকটক লাগে, আর এই যে কাঁচা চাল কুমড়াটা অনেক সুস্বাদু ছিল। আর এটা একবার রান্না করে খেলেই বুঝতে পারবেন কেমন লাগে। অনেক এলাকায় হয়তো বা খায়, আমি কখনো রান্না করছিলাম না, আজকে রান্না করলাম, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি জিনিসটা কেমন হয়। তো জানি না কেমন লাগবে আপনাদের কাছে, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। তরকারিটা খেতে যেমন মজা হয়েছে আর দেখতেও সুন্দর হয়েছে, আর চাল কুমড়াগুলো কিন্তু একদম গলে যায়নি। তো এখানে আমি কিন্তু খুবই কম পরিমাণ গুঁড়ামরিচ দিছিলাম, আর এখানে আমি কাঁচামরিচটা বেশি ব্যবহার করছি, কারণ কাঁচামরিচের টেস্ট ঝালটা কিন্তু অনেক ভালো লাগে। আর গুঁড়ামরিচ অতিরিক্ত দিলে গলা জ্বলে এবং হচ্ছে কেমন যেন একটা ঝাঁঝালো ভাব থাকে। তো এখানে আমি প্রায় 1 কেজির মতো গরুর গোশত ছিল, সেটা আমি ভালো করে ধুয়ে ছোটো ছোটো টুকরা করে নিছি। অতিরিক্ত বড় টুকরা রাখলে ভালো লাগবে না, কারণ চাল কুমড়ার টুকরাগুলো ছোটো ছোটো করছি। মাংসটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব, এখানে কোনো পানি দেওয়া যাবে না, পানি দিলে কিন্তু মাংসটা শক্ত হয়ে যায়। এই যেটুকু পানি আছে একটুকু পানির মধ্যে আমি পুরো মাংসটা কষিয়ে নিছি। দেখেন তেল ভেসে আসছে, আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখানে আমি এখন চাল কুমড়াগুলো দিয়ে দিব। একদমই কচি চাল কুমড়া, দেখতেই পাচ্ছেন খুবই সবুজ সবুজ, খুবই ভালো লাগতেছিল দেখতে। আর রান্না করার পর খেতে অনেক মজা হয়েছিল, বারবার বলতেছি অনেক, আসলে অনেক মজা হয়েছিল। তো তারপরে আমি এই যে ভালোভাবে চাল কুমড়াগুলো দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। মাংস আর মশলার সাথে চাল কুমড়াটা মিশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটু কষে নিব। এখনও পানি দেওয়া লাগবে না, কারণ চাল কুমড়া খুবই কচি, বেশি পানি দিয়ে সেদ্ধ করলে কিন্তু গলে যাবে। কষানোর পরে কিন্তু আমার হচ্ছে ঝোল দিলেই হয়ে যাবে, আর কোনো ঝামেলা নাই। ঠিক আছে, এখন আমি ঢেকে দিয়ে কষিয়ে নিব প্রায় 10 মিনিটের মতো। এই যে মাঝে মাঝে আমি নাড়াচাড়া দিয়ে নিয়েছিলাম, আর দেখতে পাচ্ছেন চাল কুমড়াগুলো কিন্তু একটু নরম নরম হয়ে আসছে। এখন আমি আমার পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিব। ঝোলটা দিয়ে দিলেই আপনারা যে যেরকম ঝোল খাবেন ঠিক সেরকম ঝোল দিয়ে নেবেন। আসলে আমার থেকে অনেক পাকা পাকা রাঁধুনিরা আছে, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি।
আমার কথার কোনো ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেউ কিছু মনে করবেন না। ঝোলটা দেওয়া হয়ে গেলে আমি ঢেকে রান্না করে নিব আরও 10 মিনিটের মতো। আর 10 মিনিটে আমার যে পরিমাণ আমি ঝোল রাখবো সেটা রেখে চুলাটা নিভিয়ে দিব। এখন আমি লবণটা একটু চেক করে নিচ্ছি, কারণ এখানে আমি লবণ দিয়ে দিছি, লবণ ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো আজকের আমার এই রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। এই যে আমার রান্না শেষ, তো নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।